আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Libasut Taqwa থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের অর্ডারের চাপ আসতেছে এবং অর্ডারের জন্য আমাদের বক্স রেডি হচ্ছে। এই যে ইমাম গিফট বক্সের সাথে বক্সগুলো দেওয়া হয়, পাশাপাশি যারা এরাবিয়ান আবায়া অর্ডার করতেছেন প্রত্যেকে এক একটা বক্স দেওয়া হয়। আমাদের এই বক্সটা আগে ছিল হলো সুইডিশ বোর্ডের, যার কারণে বক্সটা আপনার কাছে যাওয়ার আগে নষ্ট হয়ে যেত। কিন্তু এখন আমরা এটাকে তৈরি করেছি একদম কার্টুন বক্সের মাধ্যমে, খুবই হেভি। আপনি এটাকে নিচে রাখেন বা নিচে, আমি দেখাচ্ছি, যেমন আপনার বক্সটা এখানে বারবার এটাকে ইয়া করলেও বক্সটা আপনার সহজেই বক্সটা নষ্ট হবে না। তো কুরিয়ার যখন মালটা যায়, তো মালটা যাওয়ার সময় বক্সটা খুব চাপ পড়ে, কিন্তু এ বক্সটা নষ্ট হবে না। তো গ্রাহকদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা বক্সটাকে হেফাজত করবেন। আপনার এই আবায়াটা গায়ে দেওয়ার পরে অথবা আবায়াটা ধোয়ার পরে, ইস্ত্রি দেওয়ার পরে এই বক্সের মধ্যে হেফাজত করবেন। পাশাপাশি এটা আমাদের কাছে স্মৃতি হিসেবে আপনার কাছে থাকবে যে আপনি Libasut Taqwa থেকে একটা পণ্য অর্ডার করেছিলেন। তো আশা করি আপনারা আমাদের এই রিকোয়েস্টটা গ্রহণ করবেন, অ্যাকসেপ্ট করবেন। আপনারা এই বক্সটাকে হেফাজত করবেন, স্মৃতি হিসেবে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।